বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ভিডিও, যেটাতে দেখাবো আমি খেজুরের পুরুষ ফুলগুলা কিভাবে হয়। এই দেখেন এক একটা কত বড় বড়, এগুলো হইছে পুরুষ ফুলের। আর যখন এগুলো এইভাবে ফুটে যাবে, এই দেখেন, আজকে দেখাবো আপনাদের কিভাবে এগুলাকে প্রসেস করতে হয় এবং কিভাবে পরাগায়নের ভিডিও তো আছে আমার ডিসক্রিপশনকে পেয়ে যাবেন আপনি। এই দেখেন, এগুলো হচ্ছে পুরুষ ফুল। এখন আমি এটারে কাটবো, কাটার পর দেখাবো কিভাবে প্রসেস করে রাখতে হয় এবং তারপর পরাগায়ন করাতে হয়, তাতে আপনার খেজুর ভালো হবে এবং মোটা হবে। এই দেখেন, এটা একটা পুরুষ গাছ, দেখেন, এই দেখেন, এটা একটা পুরুষ গাছ। তো চলুন কেটে নিয়ে যাচ্ছি এখন। এই দেখেন, এখান থেকে কেটে নিয়ে যাব। এখান থেকে কত পাউডার দেখেন এগুলার মধ্যে, এই পাউডারের দ্বারাই পরাগায়ন হয়। আমি এটাকে কেটে নিয়ে এসেছি। এখন দেখুন কিভাবে আমি এটাকে প্রসেস করে শুকাই। এই দেখেন, শুকানোর জন্য এভাবে একটা থালা নিতে হয়, তারপর এটাকে এখান থেকে খুলে নিতে হবে। এই দেখেন, খোলার পর কত বড় একটা, প্রচুর এটার মধ্যে। আর যেগুলা খেজুর আসে সেগুলো হচ্ছে ছোটো ছোটো থাকে, একদম এতটুকু থাকে এক একটার মধ্যে। আমার অন্য ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পুরুষ ফুল। দেখেন একটা পুরুষ ফুল কত বড় হয়, কত বড় হয় একটা পুরুষ ফুল। দেখেন আমি কিভাবে এখন এটাকে ছোটো ছোটো করে 4 পিস 4 পিস করে শুকাতে দিই। তারপর দেখেন এইভাবে রেখে দিবেন। রাখার পর 2-3 দিন পর শুকিয়ে যাবে এগুলা। শুকানোর পরেই দেখেন এইভাবে হয়ে যাবে। এগুলা এভাবে হওয়ার পর এগুলাকে 4 পিস, একটা খেজুরের ফুলের সাথে 4 পিস, এইভাবে 4 পিস দিয়ে দিই। তো আমার এই ডিসক্রিপশনের ভিডিওটি দেখুন, শিখতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।